আমার নতুন একটা ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। নিচে এসছি পুজো করতে। প্রতিদিনই পুজো করতে এসে আমি ঘুরে ঘুরে বাগানটা দেখি, কোন ফুল ফুটেছে, কোন কুড়ি আসছে, এগুলো ঘুরে ঘুরে দেখি। যেখানটা ভালো লাগে একটু ছবি তুলি আর আমার বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করি। এখন তো ভিডিও করছি, যার জন্যে আমার বন্ধুদের সঙ্গে মন খুলে আমি গাছগুলো শেয়ার করতে পারছি। প্রতিটা গাছ আমার হাতে লাগানো তো, তাই এদের প্রতি আমার খুব মায়া, একদম সন্তানের মতো। ঘড়িতে এখন 11টা বাজে। আমার নিচের কাজকর্ম পুজো টুজো সব শেষ। ওপরে চলে এলাম, পাতামণি কাজ করে চলে গেছে। আজকে ব্রেকফাস্ট কি করব ভেবে পাচ্ছি না, তা একটু কফি বানাতে বললাম। বাড়িতে থাকলে চা কফি এগুলো বাবুয়ের বাবাই বানায়। একটু কফি আর কেক খেয়ে নেবো ভাবছি। আর সকালের বিছানাটা পাতামণি তুলে দিয়ে যায়, কেননা আমি সকালবেলা আর বিছানায় হাত দিই না। পুজো করতে যাই, জামা কাপড় কেচে নিই, যার জন্যে বাসি বিছানাটায় হাত দিই না। বিছানাটা ও মোটামুটি ওর মতো করে তুলে দিয়ে যায়, পরে আমি আবার ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই। তো এখন সেদিন যে চারাপোনা মাছ কিনেছিলাম, চারাপোনা মাছ আর তেলাপিয়া মাছ, ওটা বের করে নিলাম। আজকে ওটাই করব সর্ষে আর পোস্ত বাটা দিয়ে। সর্ষে পোস্ত বের করে রেখেছি, এটাকে মিক্সিতে বাটবো। এমনি আমি সর্ষে গুঁড়োর প্যাকেটটাই ব্যবহার করি, কিন্তু আজকে ভাবলাম যে বেটে করব, তো করে দেবো। এখানে হচ্ছে কফির দুধ বসানো হয়েছে। তো খাওয়া দাওয়া আগে করে নিই, তারপরে রান্নাটা করে নেব। এর সঙ্গে আর একটা কিছু করব, দেখা যাক কি করি, কিছু একটা করতে হবে। প্রতিদিন ঠিক এই রকম সময় এত ছাগল, ভেড়া আর একটা গরু প্রতিদিন ওই দিকের মাঠে চলে যায় ঘাস খেতে, আর সঙ্গে একজন করে থাকে। এরা বসে থাকবে এখন, সেই বিকেলবেলা বাড়ি যাবে।
এই দেখো, এটা হলো বজরা বাড়ি। এক ভদ্রলোক অনেক শখ করে এই বাড়িটা করেছে। আজকে মালি এসছে বাড়িতে, এমনিতে তো কেউ থাকে না, আজকে মালি এসছে, তাই এলাম। আমিও একটু ঘুরে দেখলাম কি ফুল হয়েছে না হয়েছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম বজরা বাড়িটা। অনেকে আসে এই বাড়িটা দেখতে শুধু। আর একটা কথা বলি, তোমরা তোমাদের ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটা একটু একটু করে এগিয়ে নিয়ে যাচ্ছ, তার জন্যে সবার কাছে আমি কৃতজ্ঞ। এই কথাটা বলে আজকের ভিডিওটা শেষ করব।